প্রধানমন্ত্রী নরেন্দ্র modi Kolkata য় এলেন। প্রধানমন্ত্রী রাজভবন থেকে সরাসরি গেলেন ফোর্ট উইলিয়ামে। একটি বৈঠক এবং একটি কনফারেন্সে অংশগ্রহণ করলেন। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi Kolkata য় এলেন, ইস্টার্ন কমান্ডের আধিকারিকদের সঙ্গে দেখা করলেন, একটি বৈঠক এবং একটি কনফারেন্সে অংশগ্রহণ করলেন এবং এই কনফারেন্স নিয়ে রাজনৈতিকভাবে নানা আলোচনা তুঙ্গে। কেন? তার কারণ নেপালে অভ্যুত্থান ঘটেছে। এবং তার পাশাপাশি গত এক বছর আগে Bangladesh এও একইভাবে অভ্যুত্থান দেখা গিয়েছে এবং দু দেশের মধ্যবর্তী অংশ উত্তরবঙ্গে Chicken's Neck, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ দু দেশের মধ্যবর্তী অংশে বসবাস করছে। বলা যেতে পারে পশ্চিমবঙ্গ মূলত তিনটি দেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত কভার করে। প্রথমত Bangladesh, দ্বিতীয়ত Bhutan এবং তৃতীয়ত নেপাল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নেপাল এবং Bangladesh এর পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় গিয়ে ঠেকেছে, তা আমরা চাক্ষুষ করতে পারছি এবং তার প্রভাব যাতে Eastern Command জোনে এসে না পড়ে সেই কারণের জন্য আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেনা আধিকারিকদের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন অজিত ডোভালও। বলা যেতে পারে আজকে সকালবেলা ঠিক 9:15 তিনি রাজভবন থেকে বেরোলেন। প্রধানমন্ত্রী রাজভবন থেকে সরাসরি গেলেন ফোর্ট উইলিয়ামে এবং সেখানে 9:20 থেকে 9:30 পর্যন্ত একটি সময় নির্ধারিত রয়েছিল রিজার্ভ করার এবং এই রিজার্ভ করা যে সময়টা, সেই সময়তে সেনা আধিকারিকদের সঙ্গে একটা বৈঠক হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যে কনফারেন্স হয়েছে সেখানে ভারতের সঙ্গে সংশ্লিষ্ট যে Eastern Command জোনের সীমান্ত এলাকা বা সেখানকার পরিস্থিতি সবটাই আজকে তুলে ধরা হয়েছে প্রধানমন্ত্রীর সামনে। বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে গোটা যেই আবহটা সেটাকে উল্লেখ করা হয়েছে, সেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। এক্ষেত্রে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই Kolkata সফর এবং ফোর্ট উইলিয়ামে এসে সেনা আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎটা রাজনৈতিকভাবে এবং জিওপলিটিক্সের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সম্প্রতি নেপালে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে আমরা প্রত্যেকে ওয়াকিবহাল আছি।
দুর্নীতি সংক্রান্ত ইস্যু, তার পাশাপাশি নেপোটিজম, এই বিষয়কে সামনে রেখে জেনজি আন্দোলন এবং জেনজি আন্দোলনের পরবর্তী ক্ষেত্রে গোটা সরকারের পরিবর্তন হওয়া, এটা রাজনৈতিকভাবে একটা অবশ্যই বার্তা বহন করছে। ঠিক তার এক বছর আগে Bangladesh এও আমরা একইভাবে একই ঘটনা চাক্ষুষ করেছি। অর্থাৎ এর পেছনে কোনো বৈদেশিক শক্তি আছে কিনা সেটা নিয়ে আলোচনা তুঙ্গে, সেটা নিয়ে চর্চা তুঙ্গে। কিন্তু এই আবহে যদি কোনো বৈদেশিক শক্তি কাজ করে থাকে তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে তারা ইজি টার্গেট করতে পারবে, কারণ দুটো দেশ ইতিমধ্যে বৈদেশিক শক্তির দখলে রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে Chicken's Neck এবং West Bengal এর নর্থের দিকে যাতে কোনো রকম কোনো প্রবলেম তৈরি না হয়, সমস্যা তৈরি না হয়, তার জন্যই আজকের এই কনফারেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান নিয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। Chicken's Neck থেকে সামান্য একটু 60 কিলোমিটার দূরে গেলেই আমরা উত্তর পূর্বের 7খানা রাজ্য পাবো। সেই 7টি রাজ্য তিনটি দেশ দ্বারা আবদ্ধ, এক Bangladesh, দ্বিতীয়ত মায়ানমার এবং উপরের দিকে China. বলা যেতে পারে নেপালের যে পরিবর্তন ঘটেছে তার অন্যতম কারণ China র সঙ্গে নেপালের সখ্যতা। এক্ষেত্রে দাঁড়িয়ে অরুণাচল প্রদেশ, যে প্রদেশে ইতিমধ্যে বিভিন্ন মিলিট্যান্ট গোষ্ঠী তৈরি হয়েছে এবং যারা ভারত থেকে আলাদা হতে চাইছে, উত্তর পূর্বকে আলাদা রাজ্য করতে চাইছে বা আলাদা স্টেট করতে চাইছে বা আলাদা একটা দেশ করতে চাইছে, সেই সংগঠনকে মদদ দিচ্ছে China, বুদ্ধিগত দিক থেকে, অস্ত্রগত দিক থেকে এবং তার পাশাপাশি অর্থগত দিক থেকে। এক্ষেত্রে দাঁড়িয়ে চীনের প্রভাব যাতে বর্তমানে এই নর্থ ইস্টের যে সমস্ত স্টেটগুলো রয়েছে তার উপর যাতে না পড়ে, ইস্টার্ন কমান্ডের বিশেষ নজর যাতে সেদিকে থাকে, সে বিষয়টা আজকের আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে, যেটা এখনো পর্যন্ত খবর মিলছে। এর পাশাপাশি সাম্প্রতিককালে Bangladesh এবং পশ্চিমবঙ্গের মধ্যে একটা সংঘাত চলছে, কারণ Bangladesh থেকে প্রচুর অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে এসে প্রবেশ করছে এবং যার জেরে পশ্চিমবঙ্গের যে সীমান্ত এলাকা তার ডেমোগ্রাফি বা জনবিন্যাসের বিস্তর পরিবর্তন ঘটছে এবং এই বিষয়টাকে সামনে রেখে সামনে এসআইআরও হওয়ার কথা রয়েছে পশ্চিমবঙ্গে এবং এই প্রভাবে অর্থাৎ Bangladesh থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা ঢুকে যাচ্ছে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে, তার প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় যাতে গ্রেটার Bangladesh এর অন্তর্ভুক্তকরণ না হয়ে যায়, অন্তর্ভুক্তি না হয়ে যায়, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আর্মির সেই ব্যবস্থাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে সংশ্লিষ্ট কনফারেন্সে। এর পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বর্তমানে সীমান্ত এলাকাতে কাঁটাতার দেওয়া যাচ্ছে না, জমিগত সমস্যা, রাজ্য জমি দিচ্ছে না, এই সংক্রান্ত বিষয়কে সামনে রেখে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আগেও একাধিকবার এই প্রশ্নটা উত্থাপিত হয়েছিল, এই বিষয়টা ইনফরমেশনটা প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিল। এখানে শেষ নয়, স্বরাষ্ট্রমন্ত্রী তার কাছেও ইনফরমেশনটা গিয়েছিল। এক্ষেত্রে দাঁড়িয়ে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা সম্ভবত হয়েছে। সবটাই সম্ভাব্যের তালিকায়, কারণ আর্মি থেকে অফিসিয়ালি এই বিষয়টা নিয়ে কিছু জানানো হচ্ছে না, কিন্তু সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি, তার কারণ আপনারা জানেন ইন্টেলিজেন্সের মারফত নেপালে যে এই গণ অভ্যুত্থান ঘটবে সেই খবরটা ভারতবর্ষের কাছে ছিল এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই যে বৈঠক বা ইস্টার্ন কমান্ডের এই যে আলোচনা আজকে প্রধানমন্ত্রী এবং অজিত ডোভালের সাথে, সেটা আগে থেকে নির্ধারিত হয়ে গিয়েছিল। কিন্তু এই বৈঠকের প্রায় আগে ভাগেই আমরা যেটা লক্ষ্য করলাম, নেপালের বিস্তর পরিবর্তন ঘটে গেল রাজনৈতিকগত দিক থেকে এবং এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই বৈঠকটাকে খুব গুরুত্ব সহকারে দেখছে গোটা দেশবাসী বা ইস্টার্ন কমান্ডের আন্ডারে যে সমস্ত স্টেট রয়েছে বা সীমান্তবর্তী এলাকার মানুষজন রয়েছেন, তারা অবশ্যই আজকের এই বৈঠকের দিকে নজর রেখেছিলেন। সবটা মিলিয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক শেষে তিনি রেসকোর্স মাঠে চলে যান এবং সেখান থেকে হেলিকপ্টারে চেপে সরাসরি তিনি পৌঁছে যান Kolkata বিমানবন্দরে। সেই সমস্ত ছবি আপনাদের সামনে এক্সক্লুসিভ তুলে ধরছি এই মুহূর্তে Bengal Liberty র পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ফলে সবটা মিলিয়ে আজকের এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় উত্তরবঙ্গের ক্ষেত্রে আর কি কি নতুন ব্যবস্থা নেয় সেনাবাহিনী, কারণ ইতিমধ্যে আপনারা জানেন উত্তরবঙ্গ যেমন একটা সেন্সিটিভ জোন, তার কারণ উত্তরবঙ্গের একদিকে Bangladesh, একদিকে নেপাল, অন্যদিকে Bhutan এবং তার পাশাপাশি Chicken's Neck দিয়ে আমরা যদি প্রবেশ করি তাহলে নর্থ ইস্টের স্টেটগুলো যেগুলো তিনটি দেশ দ্বারা আবদ্ধ, এক China, দ্বিতীয়ত Bangladesh, তৃতীয়ত মায়ানমার, এই আবহে দাঁড়িয়ে উত্তরবঙ্গের রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রয়েছে। সাম্প্রতিক ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল রীতিমতো অনুন্নয়নের অভিযোগকে সামনে রেখে সেখানে সাধারণ মানুষ তারা আন্দোলনে নামছেন, তারা বিক্ষোভে নামছেন। এর পাশাপাশি আমরা গোর্খাল্যান্ড মুভমেন্ট আগে দেখেছি, আমরা কামতাপুরী মুভমেন্ট দেখছি, আমরা গ্রেটার কুচবিহার মুভমেন্ট দেখছি, তরাই ডুয়ার্স এবং আদিবাসীদের বিভিন্ন আন্দোলন দেখছি। এক্ষেত্রে অনুন্নয়নকে সামনে রেখে যদি রাজ্যের অভ্যন্তরীণ বা দেশের অভ্যন্তরীণ মুভমেন্ট বৃদ্ধি পায় তাহলে আন্তর্জাতিক পরিস্থিতির পাশাপাশি অভ্যন্তরীণ পরিস্থিতিও বেহাতের দিকে চলে যাবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রেড জোনে পরিণত হয়েছে এই Bangladesh এ অনুপ্রবেশকারী, তার পাশাপাশি সীমান্ত এলাকার যে সমস্যা এবং দু দেশের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে সামনে রেখে ফলে এই রেড জোন যাতে আরো আরো ভয়ঙ্কর জায়গায় না চলে যায়, তার জন্য আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই Kolkata য় আসা এবং ডিফেন্স সংক্রান্ত বৈঠকে অংশগ্রহণ করা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। আরেকটা বিষয়, এবারে প্রধানমন্ত্রী এসেছিলেন কিন্তু কোনো রাজনৈতিক সাক্ষাৎ তিনি করেননি। কেবলমাত্র Kolkata বিমানবন্দরে তাকে স্বাগত জানান শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার সহ প্রমুখ নেতৃত্বরা। এবং যখন তিনি বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন, সেই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকদের দেখে তিনি হাত নাড়েন এবং তারপর তার গন্তব্য হয় সোজা রাজভবন। রাজভবনে তিনি রাত্রি যাপন করেন। রাজভবনে তিনি কোনো পলিটিক্যাল নেতৃত্বের সঙ্গে দেখা করেননি। তার পরের দিন সকাল অর্থাৎ 9:15 নাগাদ তিনি রাজভবন থেকে প্রস্থান করেন, সোজা পৌঁছে যান ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়ামে প্রোগ্রাম শেষে তিনি সরাসরি রেসকোর্স মাঠে চলে যান। সেখান থেকে হেলিকপ্টার ধরে Kolkata বিমানবন্দর এবং Kolkata বিমানবন্দর থেকে পরবর্তী গন্তব্যে তিনি পৌঁছে যান। অর্থাৎ সবটা মিলিয়ে প্রধানমন্ত্রীর এই সফর আজকে Kolkata জুড়ে চর্চায় রয়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চর্চায় রয়েছে এবং Eastern Command জুড়ে চর্চার চলছে। এখন দেখার বিষয়, যে সমস্যা ইতিমধ্যে দানা বেঁধেছে সেই সমস্যার সমাধান কত দ্রুততা সহকারে বেরিয়ে আসে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com এ যান, সেখানে আপনাদের জন্য বিভিন্ন খবর সাজানো আছে, আপনারা দেখুন এবং স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।